গাজীপুরের কালিয়াকৈরে ভয়াবহ এক চিকিৎসার অবহেলার ঘটনায় প্রাণ হারিয়েছেন এক প্রসূতি মা। অন্য এক রোগীর জন্য রাখা ভিন্ন গ্রুপের রক্ত ভুলবশত পুশ করায় মারা গেছেন খাদিজা আক্তার। এ ঘটনায় অভিযুক্ত রুমাইসা জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারকে আজ বৃহস্পতিবার থেকে বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে স্বাস্থ্য বিভাগ। Channel h এর গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। মঙ্গলবার একুশ অক্টোবর দুপুরে ক্লিনিকটি পরিদর্শন ও ঘটনার তদন্ত শেষে এসব তথ্য জানান তদন্ত কর্মকর্তারা। নিহত খাদিজা আক্তার কালিয়াকৈর উপজেলার চাপাইর এলাকার আবির হোসেনের স্ত্রী। এলাকাবাসী, নিহতের পরিবার ও তদন্ত কমিটি সূত্রে জানা যায়, গত রবিবার রাতে কালিয়াকৈর ট্রাক স্টেশন এলাকায় অবৈধভাবে পরিচালিত রুমাইসা জেনারেল হাসপাতালে সিজার অপারেশনের মাধ্যমে ছেলে সন্তানের জন্ম দেন খাদিজা। অপারেশনের দায়িত্বে ছিলেন চিকিৎসক ডাক্তার জাকিয়া সুলতানা ও তার টিম। কিন্তু সিজারের সময় ভুল করে অন্য এক রোগীর জন্য রাখা ভিন্ন গ্রুপের রক্ত খাদিজার শরীরে পুশ করা হয়। রক্ত পুশের পরপরই তার শারীরিক অবস্থার অবনতি হলে ক্লিনিক কর্তৃপক্ষ তড়িঘড়ি করে তাকে সাভারের এনাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। সেখানে সোমবার ভোররাত পৌনে চারটার দিকে খাদিজার মৃত্যু হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রভাবশালীদের সহায়তায় অর্থের বিনিময়ে ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করে ক্লিনিক কর্তৃপক্ষ। তবে বিষয়টি মুহূর্তের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়লে প্রশাসনের নজরে আসে। এরপর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পক্ষ থেকে সোমবার বিকেলে তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়। মঙ্গলবার সকালে উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার সাদিয়া তাসলিম মুনমুনের নেতৃত্বে তদন্ত দল ঘটনাস্থল পরিদর্শন করেন। দুপুরে গাজীপুরের সিভিল সার্জন ডাক্তার মামুনুর রহমানের নেতৃত্বে আরেকটি দল তদন্তে যায়। তদন্তে নিশ্চিত হওয়া যায়, খাদিজাকে অন্য রোগীর জন্য রাখা ভিন্ন গ্রুপের রক্ত পুশ করা হয়েছিল। পাশাপাশি দু হাজার বাইশ তেইশ সালের পর লাইসেন্স নবায়ন না করে অবৈধভাবে ক্লিনিকটি পরিচালিত হচ্ছিল। গাজীপুরের সিভিল সার্জন ডাক্তার মামুনুর রহমান বলেন, তদন্তে প্রমাণ মিলেছে যে ভিন্ন গ্রুপের রক্ত দেওয়ার কারণে প্রসূতির মৃত্যু হয়েছে। ক্লিনিকটির লাইসেন্সও মেয়াদোত্তীর্ণ। বর্তমানে যেখানে চারজন রোগী রয়েছে, তাদের চিকিৎসা সম্পূর্ণ হওয়ার পর বুধবার পর্যন্ত ক্লিনিকটি চালু থাকবে। এরপর বৃহস্পতিবার থেকে এটি বন্ধ করে দেওয়া হবে। এদিকে প্রসূতির মৃত্যুর ঘটনা ধামাচাপা দেওয়ার বিষয়ে ক্লিনিকের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার মনিরুজ্জামান জানান, নিহতের পরিবারের সঙ্গে বিষয়টি সমাধান হয়েছে বলে শুনেছি, তবে কিভাবে হয়েছে তা মালিক পক্ষ জানাবে। এই ঘটনায় এলাকায় ক্ষোভ ও শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয়দের দাবি, দ্রুত অভিযুক্ত চিকিৎসক ও ক্লিনিক মালিকের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হোক।
এই হাসপাতালে প্রথমত হচ্ছে যে রুগীর যে যে কারণে রুগীটা মারা গেল সেটা হচ্ছে রুগীর একটা ভুল ব্লাড ট্রান্সফিউশন হয়েছে, অন্য একজন পেশেন্টের ব্লাড এই রুগীকে দিয়ে দেওয়া হয়েছে, এই একটা ছিল। আর হাসপাতালে কিছু সমস্যা আছে, সেটা হচ্ছে এদের কোনো পোস্ট অপারেটিভ কোনো রুম নাই এবং হচ্ছে এদের বৈধ কোনো কাগজপত্র, যেমন বাইশ তেইশ সালের পরে এরা হাসপাতালের লাইসেন্সও নবায়ন করে নাই। তো সামগ্রিক পরিস্থিতি দেখে কিন্তু তার মধ্যেও প্রায় চারটা পেশেন্ট আছে ভর্তি, এগুলো হচ্ছে পোস্ট অপারেটিভে আছে, মানে তাদের ভর্তি আছে অপারেশনের পরে। তো তাদেরকে শিফট করাটা আজকেই সম্ভব না, আগামীকাল পর্যন্ত, আগামীকাল তাদেরকে ছেড়ে দেওয়া হবে। তারা ছেড়ে দিলে, তাদেরকে ছেড়ে দেওয়া হলে রিলিজ হলে তারপর দিন, that means আজকে হচ্ছে মঙ্গলবার, বুধবার খোলা থাকবে, বৃহস্পতিবার থেকে এই হাসপাতাল বন্ধ করে দেওয়া হবে। আমি ইউএনও মহোদয়ের সাথে কথা বলে এসিল্যান্ডের মাধ্যমে একটা মোবাইল কোর্ট দিয়ে এটা বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করতেছি। আর এখানে যা যা অনিয়ম দেখতেছি আমরা সব নোট করে নিচ্ছি। আমরা এরপরে একটা তদন্ত টিম করে দায়ী ব্যবস্থা নেওয়া হবে। যারা
এখানে ডক্টর বা স্টাফদের কারো গাফিলতি ছিল না, এখানে একটা মিসম্যানেজমেন্ট হয়েছিল, হচ্ছে ল্যাব ইনচার্জ এবং হচ্ছে ল্যাবে দুইজন ছিলেন, ঠিক আছে, তো টোটাল তিনজন। তো তিনজনের মধ্যে একটা কনফিউশন ক্রিয়েট হয়েছিল যে রোগীর রক্তের ব্লাড আসল রক্ত হচ্ছে ও পজিটিভ, যেটা আমরা প্রথমেই আমরা রোগীকে জানিয়ে দিই টেস্ট করার পর যে আপনারা ও পজিটিভ ডোনার নিয়ে আসেন। ওরা ও পজিটিভ ডোনার নিয়ে আসার পর তারপর রক্ত ক্রস ম্যাচিং করবে ডোনারের থেকে। ডোনার যখন ক্রস ম্যাচিং করতে যায়, রোগীর রক্তের সাথে রোগীর যে স্যাম্পলটা, এটা একটা নাম্বার লেখা থাকে, ওই নাম্বারটা দিতে বলে। ওই নাম্বারটা দেওয়ার পর যখন যখন দেখে এটা এ পজিটিভ, কিন্তু নাম্বারটা উনি ভুল করে দিয়েছিলেন, যে ল্যাবের ইনচার্জে আরও দুইজন কর্মকর্তা ছিল, ওরা ভুল করে একটা ভুল নাম্বার ইনচার্জের কাছে দিয়েছিলেন। তো ইনচার্জ তো এ পজিটিভ পাইছে, ওইটা বারবার রিচেক করতেছে, তিনি তিন চারবার করার পরে এ পজিটিভ পেয়েছে। তারপর বললো যে রোগীর কাছে যে আপনার তো ব্লাড ও পজিটিভ না, এ পজিটিভ, তো এ পজিটিভ ব্লাডটা আমরাই ম্যানেজ করে দিচ্ছি, আমাদের লোক আছে। তখন আমাদের এখানে রিসেপশনিস্ট একজন, ঠিক আছে, ওনার কাছ থেকে এ পজিটিভ রক্ত, কারণ ওনারা তার ডোনার আনতে পারবে না হঠাৎ করে, ঠিক আছে, তো এ পজিটিভ ব্লাড আমরা এক ইউনিট ব্লাড নিই, মানে এক ব্যাগ ব্লাড নিই। তারপর সিজারের পর, সিজারের সময়ই মানে অ্যানেস্থেশিয়া ডক্টর যিনি ছিলেন উনি হচ্ছে রক্তটা ঝুলাইয়া দেন, মানে সিজারের শেষে, তখন কোনো কমপ্লিকেশন হয় না, রোগীর কোনো জটিলতা হয়নি।
ওনার ওনার নাম কি?
ওনার অ্যানেস্থেশিয়ার নাম ডক্টর পলাশ, উনি রক্ত ঝুলাই দেন, কিন্তু কোনো কমপ্লিকেশন হয় না, এক ঘন্টা ধরে কোনো কমপ্লিকেশন হয় নাই, রোগী ঘুমাচ্ছিল, রোগী একদম স্টেবল ছিল।
অ্যানেস্থেসিয়া।
এক ঘন্টা পর হঠাৎ করে ব্লিডিং শুরু হয়, ঠিক আছে, এটা হেমোলাইসিস হয়ে যায়। হেমোলাইসিস হয় কারণ ভুল রক্ত দিলে তো রক্ত ভাঙন শুরু হয়, ওই ভাঙন শুরু হওয়ার কারণে পরে হেমোলাইসিস শুরু হয়। তখন আমরা ডক্টর নওরিন আপুকে আমরা ডাকি যে আপনি ইমার্জেন্সি দেখেন। ডক্টর নওরিন আপু আমাদের কাছাকাছি থাকেন, উনি এসে উনি এটা দেখেন। উনি দেখার পর হচ্ছে উনি যখন হিস্ট্রি নেন যে রোগীর রক্তের ব্লাড তো এরকম এরকম, আর এটা আমরা ক্লিনিক্যালি মিলিয়ে দেখি তো এরকম হওয়ার কখনোই কথা না যে রক্ত ভেঙে যাবে, রক্ত বের হবে, ঠিক আছে, সব কিছু ভালো আছে। তখন আমরা বুঝতে পারি যে এটার ভুল রক্ত পুট করা হয়েছে, ইনপুট করা হয়েছে। তখন ভুল রক্ত ইনপুট করা হয়েছে, তখন সঙ্গে সঙ্গে আমরা রেফার করি আধা ঘন্টার মধ্যে। কিন্তু মাঝপথে আমরা রোগীদের স্বজনের ভাষ্যমতে আমরা মনে করি যে মাঝপথে রোগী এনামে যাওয়ার আগেই, এনাম হসপিটালে যাওয়ার আগেই মনে হয় এক্সপায়ার করেন এবং এনামে ডিউটিরত ডাক্তার, কর্তব্যরত ডাক্তার ওনাকে মৃত ঘোষণা করা করেন। সো এখানে আপনারা যখন জানতে চাচ্ছেন যে সার্জনের কোনো গাফিলতি আছে কিনা, বা এটা সার্জনের কোনো গাফিলতি ছিল না, অ্যানেস্থেশিয়া ডক্টরের কোনো গাফিলতি ছিল না, বা আমরা আমাদের অন্যান্য স্টাফদের বা আমি বলেন আমি সেখানে আমাদের কোনো গাফিলতি ছিল না। এটা একটা মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে ল্যাবের মধ্যে, ল্যাবের মধ্যে।
বুঝতে পারছি। আচ্ছা, যেহেতু একটা ঘটনা ঘটেছে,
মানে আমি একটা কর্মকর্তা বা কর্মচারী বলতে পারেন, ঠিক আছে, আমি তো এখানে আমি কিছু সমাধান করতে পারবো না। এটা বলতে পারবে যে সিইও আছে, হসপিটালের মালিক আছে, উনি বলতে পারবে। আপনার ওনাদেরকে প্রশ্ন করলে ভালো হয়।
যে আমরা একটু মেসেজ পাইছি দুই লক্ষ টাকার বিনিময়ে নাকি ওই পরিবারের সাথে একটা।
এটা আমরা জানি না, এই এই বিষয়ে টাকা পয়সার লেনদেন হয়েছে কিনা আমরা জানি না। বা
সিওন সিওর নাম কি?
সিইওর নাম এমডি রাসেল জি, যে উনি হচ্ছে ইয়াটা দেখে, ওই ওনার ফার্মেসি আছে, উনি ফার্মেসিটা দেখে।
এমডি রাজ।
হসপিটালের ওনার কোনো পদবি নাই, পোস্ট।